পুরোনো পাতা আছে নাকি? যাক, আমি কাঁচিটা ক্যারি করছি না, একে হাত দিয়ে কি কাটা যাবে? না, গাছটা ব্যথা পাবে। ঠিক আছে, কাঁচি দিয়ে কাটতে হবে। এই যে আমাদের লঙ্কা গাছ, জানি না কি লঙ্কা, মা পুঁতে দিয়েছিল বীজ থেকে, এত বড় হয়েছে গাছটা। এখানে আবার দেখুন হয়েছে অপরাজিতা গাছ। চলুন এই ঘাসগুলো তুলে নিয়ে যাই, আমাদের পান্তা খেতে পারবে। এই দেখুন এখানে একটা টগর, থোকা টগরের ডাল এনে লাগিয়ে দিয়েছিলাম, তো দেখুন কি সুন্দর হয়েছে গাছটাকে একটু বার করি। এই দেখুন একটা রঙের মগের মধ্যে। আর এই তো আমাদের টাইম ফুল গাছ। আমরা একটু টবের অভাবের জন্য বিভিন্ন একই টবে বিভিন্ন গাছ লাগিয়েছি, টব কিনে আবার এদেরকে করতে হবে ঠিক। আর এই যে ডাল কেটে আমাদের আর্টিস্ট প্যালেট গাছ। আর এই যে আমাদের ডেন্ড্রোবিয়াম অর্কিড, এখন তেনারা ফোটেননি। এই যে আমাদের হয়েছে অপরাজিতা, একদম বেবি প্লান্টস, এদেরকে বেশি ডিস্টার্ব করব না, এদের জন্য এরকম খুঁটি করে দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পাম গাছ হয়েছে। আর এই দেখুন ড্রাসিয়ানা, খুব সুন্দর, এর কালারটা আমার অসাধারণ লাগে। এই ভেনিয়েশনটা একবার দেখুন কি অসাধারণ, হলুদ আর সবুজ মাঝখানে, আহা। এই যে আমাদের অ্যালোভেরা আরেকটা আরেকটা টবে, দেখুন না এই গাছগুলো কত গাছ হয়েছে একটা মূল গাছ থেকে, আবার সরিয়ে দিতে হবে। এই দেখুন একটা ছোট্ট গাছ হয়েছে, কি অসাধারণ। এই যে আমাদের ট্যাঙ্গল হার্ট ভাইন, একদম হার্ট ট্যাঙ্গেলড হয়ে আছে এদের। যাই হোক, অসাধারণ দেখতে গাছগুলো। প্রজা প্রধানত ঝুলে ঝুলে পড়ে। আর এনার নাম আমায় জিজ্ঞেস করবেন না, আমি এক জায়গায় দেখেছি, সেখান থেকেই একটা টিনের কৌটো, সেটা না ফেলে দিয়ে মাটি ভরে গাছটা লাগিয়েছি, আশা রাখি বেঁচে যাবে। আর এই যে আমাদের লাকি ব্যাম্বু, একে অনেকবার অনেক কিছু করে বাঁচানোর চেষ্টা হয়েছে, ও বাঁচেনি, তো মাটিতে পোতার পর তাও দেখছি একটু সহায় হয়েছে, তাই ওকে মাটিতেই রেখেছি। আর এই হচ্ছে গিয়ে আমাদের পোথোস, ডেভিলস আইভি বা পয়জনস আইভি, বা যাকে আমরা সাধারণত বলে থাকি মানি প্লান্ট। আর এই যে একটা লিলি গাছ, একে আমরা পট করা হয়নি, কিছুদিন আগে কেনা হয়েছে। আর এই যে মায়ের পুজো দেওয়ার তুলসী মঞ্চ। আর এটা মেক্সিকান পিটুনিয়া। যাই হোক, একে আমরা একটা জায়গা থেকে রীতিমতো জংলা থেকে তুলে এনেছিলাম, সে এখন সারা বাড়িতে বীজ থেকে ছেড়ে ছেয়ে গেছে।
এটা আমার তো মনে হয় এক ধরনের ইনভেসিভ স্পেসিস, জানি না, কারণ বীজ ছড়িয়ে পড়লে গাছটা এখন একটা টব থেকে সারা বাড়ি হয়ে গেছে। এই দেখুন হলুদ গাছ, হলুদ গাছে নাকি সুন্দর বেগুনি বা ফুল হয় থোকা থোকা, দেখা যাক ফুল হলে আপনাদের তো অবশ্যই দেখাবো। এই যে মায়ের আনা পাথরকুচি গাছ, এই দেখুন পাথরকুচি ছোট্ট ছোট্ট গাছ এসেছে। এটাও জেড প্ল্যান্ট, হ্যাঁ এটাও এক জায়গা থেকে আনা, মানে ওর জন্যই আমরা আপাতত এদের আর কি গাছেদের আইসিসিউ এদের একটু স্টেবল করে তারপর আমরা রিপোর্ট করি। এই দেখুন এইটা হচ্ছে গিয়ে একটি এই ফুলের গাছ, ভেবেছিলাম বাঁচবে না, দেখি এখন নতুন নতুন পাতা গজাচ্ছে। আমার যে কী আনন্দ হয়েছে, এই গাছটা কতবার যে বাঁচানোর চেষ্টা করেছি গাছের ডাল এনে, তা ভাবার মতো নয়, যাক বেঁচে গেছে। এই দেখুন আবার মার জবা ফুলের ডাল এনেছে, এটা হচ্ছে পঞ্চমুখী জবা, কিন্তু এটা গোলাপি রং, মানে দুধে আলতা রঙের। তো পোতার পর এরা বেঁচে গেছে, বেশ অনেক দিনই হয়েছে পুঁতেছি, একদম বর্ষার শুরুতে। এগুলো যেমন বেঁচে উঠতে পারেনি। এই যে বিভিন্ন মানি প্ল্যান্ট দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখানে একটা হলুদ পাতা, এটা না ছেটে দিই, মানি প্ল্যান্টে হলুদ পাতা দেখলে আপনারা কেটে দেবেন, এটা গাছের কষ্ট হয়, যে কোনো গাছেরই হলুদ পাতাটা ঠিক নয়। যাই হোক, এই দেখুন এই গাছটা দেখুন, এটা আমার খুব একটা পার্সোনাল ফেভারিট একটা গাছ। এটা কিন্তু আমি কাটিনি, <laughs> এটা একদম প্রকৃতি মাতাই কেটে পাঠিয়েছেন, যাকে আর কি বলে। এই যে এইভাবে আমি ওদের উপরের দিকে তুলে দিয়েছি, তাই তারা এরকম দেখতে বেশ ভালো লাগে, জানি না ক্যামেরায় কেমন লাগছে। দেখুন ইনি একটু তার ডাল বিস্তার করেছেন। একবার ভ্যারিগেশনটা দেখুন, এটা এক ধরনের ভ্যারিগেটেড লিফ, মানে ভ্যারিগেটেড প্ল্যান্টস। তো অসাধারণ নতুন পাতা হয়েছে। এখান থেকে যদি একটা কাটিং করা যায়, আমার নেওয়ার ইচ্ছা আছে, যাই হোক, তাহলে একটা নতুন গাছ তৈরি হয়ে যাবে। এই দেখুন একটা রঙের বালতিতেই আবার পুঁতেছিলাম, এই মোটা শিকড়টা দেখছেন, এইটা আস্তে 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 উঠে চলে। যাই হোক, মানি প্ল্যান্ট বেশি বড় পাতা করতে পারে না, তাও এ অনেকটাই বড় পাতা করে অনেকটাই এগিয়ে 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 এর যাত্রাপথ এখানে আপাতত সমাপ্ত, এখনও এগাবেন, তার নতুন পাতা দেখা যাচ্ছে এইটা। আর এই যে একটা বোতলে একটা আছে নীল রঙের। আর এই দেখুন একটা জারের মধ্যে কিছু ডাল কেটে লাগিয়েছিলাম, ইনি তো মৃত, ইনি আর বাঁচবেন না। যাই হোক, একটা মৃতপ্রায় গাছকেই এনেছিলাম, তার থেকে একটা দুটো তিনটে তিনটে ডাল বেঁচে গেছে, যাক ভাল লাগলো দেখে। এই দেখুন এটাকেও যদি একটা এখান থেকে কাট দেওয়া যায় আর একটা নতুন গাছ হয়ে যাবে। এরকম যদি শিকড়যুক্ত একটা এরকম ডালের তলা থেকে যদি আপনারা কেটে মানি প্ল্যান্ট লাগান, জলে পুঁতুন, মাটিতে পুঁতুন, মাটিতে পুঁতলে গাছটা বড় তাড়াতাড়ি হবে, গ্রোথ ভালো হবে, না তো জলেও খুব একটা খারাপ হচ্ছে না, দেখুন না, আমি তো জলেই করেছি, খুব খারাপ হচ্ছে না। তাহলে এই ছিল আমার উপরের বাগান। আর এই যে দেখতে পাচ্ছেন নিম গাছ, আর এই যে নিচে বাগান, কলা গাছ, পেঁপে গাছ, আম গাছ। আপনাদের একদিন বাগান ঘুরিয়েছিলাম, আবার এক বসন্তে না হয় ঘোরাবো বাগান। বসন্তেই তো গাছপালা সব থেকে সুন্দর, মানে ফুল যদি দেখতে চান, আর বর্ষায় সবুজ যদি দেখতে চান, বর্ষার সবুজ তো আপনাদের দেখিয়েছি, এবার বসন্তের রং দেখাবো। তাহলে আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়।